আজকে আমরা পাচ্ছি আমাদের কৃতি মানুষজন এবং তাদেরকে আমাদের সম্মান জানানো এবং আজকে তারা যে জাতীয় স্তরে গিয়ে যেই সম্মান তারা অর্জন করেছে এবং তাদেরকে পুনরায় সেই সম্মান জানানো, তো এই সব কিছু নিয়ে আজকে ভীষণ ভালো লাগছে যে প্রত্যেকটা মানুষ আজকে যে আমাদের সাথে আছে এবং প্রত্যেকে যে তারা আসবেন এবং তারা যে সাধুবাদ করেছেন আমাদের এই পুরো বিষয়টা, তো সত্যিই খুব ভালো লাগছে।
এতদিনের খাটনি তো ফাইনালি আজকে মানে একদম এন্ড এন্ড ডে, তো এটা নিয়ে কি বলতে চাও?
একদম। আহ এটা নিয়ে বলতে চাই এটাই যে যেই সমস্ত কৃতি মানুষরা আজকে এখানে উপস্থিত আছেন, তারা যেমন আমার তাদের অর্জিত গৌরবে আমাদের যেমন গৌরবান্বিত করেছেন, সেরকম তারা আজকে জাতীয় স্তরে গিয়ে আমরা চাইবো যেন তারা আবার সেই পুনর পুনরায় আমাদের সেই সম্মান ফিরিয়ে দিক। আর এতদিনের পরিশ্রম বলতে গেলে পরিশ্রম হয়তো এতদিনের, কিন্তু সেই পরিশ্রমের সাথে সাথে একটা ভালো লাগা, একটা আনন্দ ভীষণভাবে আছে। এবং এই যে এই যে আজকের যে ইভেন্টটা, সেটা যেন আমরা প্রত্যেকটা বছর এরকম যেন মানুষের পাশে থাকতে পারি এবং প্রত্যেক বছর যেন প্রত্যেকটা মানুষ যারা আমাদের জাতীয় স্তর থেকে আমাদের এসেছেন এবং তাদেরকে যেন আমরা পুনরায় সম্বর্ধনা দিতে পারি।
Thank you.
হ্যাঁ, খুব সুন্দর ইনিশিয়েটিভ। বাংলার জাতীয় গর্ব, আহ, অনেকেই ওরা আহ, আজকে অ্যাওয়ার্ড করবেন, and it's always been a great pleasure and a motivational index to be awarded. So ভালো। হ্যাঁ, আমাদের তো একটা রেগুলার ফাইটের মধ্যে থাকি, তার মধ্যে এইসব মোটিভেশন নিশ্চয়ই খুব ওয়ার্দি অফ আস।
স্বীকৃতি পেতে কতটা আহ, মানে স্পার্ক লাগে আলাদা করে?
ভাল লাগে খুবই। আহ, জাতীয় পুরস্কার নিয়ে পুরস্কার একটা খুব অভিনব প্রচেষ্টা, ইন্টারেস্টিং চিন্তা ভাবনা, সো ভাল লাগছে, ভাল লাগছে আজকে।
তো আগামীতে আর কি কি প্রজেক্ট করছে একটু দাদা যদি শুনি।
তো এই বছরে ফেলুদা হচ্ছে, ভূস্বর্গ ভয়ঙ্কর কাশ্মীরে, এটা শুটিংয়ে যাচ্ছি। এছাড়া টেক্কা আছে পুজোর সময়, দেবের সঙ্গে জুলফিকারের পর আবার একটা কাজ হলো। এছাড়া মার্চ মাসে আহ, অতি উত্তম মুক্তি পাচ্ছে, এপ্রিল মাসে পদাতিক মানে মৃণাল সেনের বায়োপিক মুক্তি পাচ্ছে। সো এই বছর তো অনেক অনেকগুলো কাজই বেরোচ্ছে।
দাদা, জুলফিকারের তো প্রচুর ভালোবাসা পেয়েছিল দর্শক, তারপরে টেক্কা নিয়েও এখন মানুষের মানে মানে উন্মাদনা একদম তুঙ্গে, কি বলবে সে বিষয়ে?
হুম, ভাল লাগে, আহ, মানুষের ভালোবাসা পেতে তো ভালোই লাগে। আর পুজোর সময় তো আমার একটা আহ, থাকেই ছবি, সো এবার পুজোতেও আমরা টেক্কা পাবো, দেখা যাক।
দাদা, হিন্দিতে কোনো প্রজেক্ট আছে?
হিন্দিতে একটা প্রজেক্টের কাজ শুরু হবে এবছরের শেষের দিকে।
একটা ইনিশিয়েটিভ
বলার কিছু নেই, আজকের দিনটা তো ফিল করার, অনুভব করার, সেলিব্রেট করা তাদেরকে নিয়ে যারা আমাদেরকে গর্বিত করেছেন। আর এঞ্জেল ক্রিয়েশন এবং সঙ্গীতাকে ধন্যবাদ জানাই এই ধরনের একটা অভূতপূর্ব এবং অতি সুন্দর একটা ভাবনা চিন্তা নিয়ে পোষণ করার এবং সেটাকে বাস্তবায়িত করার জন্য। আগামী দিনে আরও ভালো ভালো কিছু এই ধরনের ইভেন্টস হোক, তারা হোস্ট করুক, আমি এই আশাই করব। এবং তাতে যেটা হয়, শুধু যারা জাতীয় পুরস্কার পেয়েছেন তারা নয়, তারা তো আছেনই, আজকের দিনটা তো তাদেরকে দিয়ে সেলিব্রেট করারই দিন, কিন্তু যারা এই অভিনয় জগতের সঙ্গে যুক্ত, যারা এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, মানে সে যে সেগমেন্টই হোক, টেকনিশিয়ান হোক, ডিরেক্টরস হোক, ক্রিয়েটিভ দিক হোক, প্রোডাকশন দিক হোক, তাদের মধ্যে একটা বাড়তি উদ্দীপনা, একটা বাড়তি উৎসাহ তৈরি হয় যাতে ভালো ভালো কাজ আরও করতে পারে।
কাজের পরে তোমাদের যখন তোমরা যখন এরকম অ্যাওয়ার্ড পাও, সেটা তোমাদেরকে কতটা স্পার্ক দেয়?
দেখুন, অ্যাওয়ার্ড তো অবশ্যই সবসময় ভালো লাগে পেতে। অ্যাওয়ার্ড পাওয়া মানে কোথাও একটা অঙ্কিত হয়ে যাওয়া যে অমুক বছর অমুক অ্যাওয়ার্ডটা অমুক লোকে পেয়েছিল। কিন্তু আসল উপহার হলো, আসল পুরস্কার হলো জনতার ভালোবাসা, মানে মানে আম জনতার ভালোবাসা, সেটাই আমাদেরকে আরো আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
না, এটা একটা আহ, বাংলার জাতীয় গর্ব নামটার মধ্যে একটা আহ, জাতীয় কথাটা যখন আসছে, তার সঙ্গে বাংলা জুড়েছে, এটার মধ্যে একটা প্রাইড তো আছে নিশ্চয়ই। তো আমার মনে হয় যে এটা প্রথম বছর শুরু হচ্ছে, আরো ভালো করে আহ, শুভকামনা জানাই যাতে আরো উত্তরোত্তর সামনে এগিয়ে যায়।
আমার মনে হয় যে বাংলায় যখনই কোনো রকম অনুষ্ঠান হয় আমার ভীষণ ভালো লাগে, কারণ বেঙ্গল থেকে যখনই আমাদের শিল্পীদের প্রত্যেককে আমাদের এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে, কারণ এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি শুধু সিনেমা নয়, তার সঙ্গে গান, মিউজিক, অনেক কিছু, আর্ট, এভরিথিং জুড়ে আছে। এবং সেখানে যখন প্রত্যেকের স্বীকৃতি পান এবং তাদের দেওয়া হয়, সেটা আমাদের কাছে সবচেয়ে বড় পুরস্কার, সেটা সবচেয়ে বড় রিওয়ার্ড। এবং এরকম যে একটা সুন্দর অনুষ্ঠান, একটা প্রপার্টি ক্রিয়েট করেছে, তার জন্য আমি ধন্যবাদ দেব কমপ্লিটলি এই ম্যানেজমেন্টের পেছনে যারা আছেন। কারণ একটা ভালো অনুষ্ঠান তৈরি করতে গেলে অক্লান্ত পরিশ্রম করতে হয়, সেটাকে একটা আস্তে আস্তে বাচ্চার মতন বড় করে। তো আমরা প্রত্যেকে আছি ওর পাশে, যে যে এটা পুরোটা এগিয়ে নিয়ে যাচ্ছেন, এবং প্রতি বছর আমার মনে হয় আমরা প্রত্যেকে থাকবো এবং ভীষণ ভালো ভালো লাগছে। আর আমি একটা অদ্ভুতভাবেই এখানে আজ এসেছি, কারণ আমি ছিলাম না, একটা কাজে এসেছিলাম, এবং আমি যেহেতু একটু কম থাকি বম্বেতে, তো এটা যখন আমার কাছে ডাক পড়লো আমি বললাম নিশ্চয়ই যাবো, অন্তত আর কিছু হোক না হোক একটা পাশে দাঁড়ানো, একটা সাপোর্ট করার দরকার অলওয়েজ হয়, কারণ এটা যেহেতু আমাদের বাংলার গর্ব, বাংলার চলচ্চিত্র এবং বাংলার সঙ্গে জড়িত আছে, তো আমরা সবসময় আছি এবং থাকবো।
Sir, thank you to Sangeeta Saha আমাকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। স্বীকৃতি পেতে কার না ভালো লাগে, দর্শকদের ভালোবাসার সঙ্গে সঙ্গে এই টোকেন অ্যাপ্রিসিয়েশনগুলো খুব ম্যাটার করে, অ্যাটলিস্ট আমার কাছে তো করেই। So I am really grateful to them.
বাংলার জাতীয় গর্ব, যেটা আমার মনে হয় এটা ওদের ফার্স্ট ইনিশিয়েটিভ হয়তো হচ্ছে এই ধরনের। I wish them all the best, আর আশা করবো ভবিষ্যতে এটা আরও লার্জ স্কেলে এই অনুষ্ঠানটা দেখতে পারবো। Thank you.
গৌরব, যারা জাতীয় গৌরব, বাংলা তো অনেকভাবে পৃথিবীকে, আমাদের দেশকে গর্বিত করেছে। আর film is a very very strong medium, যেটার মধ্যে দিয়ে অনেক কিছু বলা যায়, অনেক কিছু বলার সুযোগ থাকে, অনেক দূর অবধি সেটা পৌঁছয়। আজকে এই যারা মানে এরম একটা সম্মান পেয়েছে, তাদের আমরা বাংলার থেকে আবার করে সম্মানিত করছি। এই অ্যাকনলেজমেন্টগুলো বোধহয় সব সমস্ত আর্টিস্টকেই খুব ইন্সপায়ার করে। এগুলো হতে থাকুক, যাতে প্রত্যেক প্রত্যেকে তাদের কাজের সম্মানটুকু যেন পায়, সেটাই আমাদের সবার প্রার্থনা।
খুব আনন্দ হচ্ছে, মানে খুব স্পেশাল মনে হচ্ছে, কারণ আমার মনে হয় না যে আমি এমন কোনো কাজ করেছি যে আমি একটা জাতীয় গর্বের স্তরে পৌঁছতে পেরেছি, এটা একেবারেই নয়। কিন্তু সকলের সঙ্গে আমাকে ডাকা হয়েছে এবং যারা যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন তাদেরকে এনারা সম্মাননা জানাচ্ছেন। এটা আমার কাছে খুব বড় পাওয়া, খুবই আনন্দের। I am really feeling privileged এবং চেষ্টা করব জাতীয় গর্ব হয়ে ওঠার একদিন, সত্যি সত্যি সেই ইচ্ছা আছে।
দুটো লাইন গান যদি তোমার কাছে।
ইরে দেখো, কি বলবো, আ এরকম হঠাৎ করে গান গাইতে বললে আমি খুব মুশকিল।
আচ্ছা, তার আগে একটু বলে তার আগে একটু বলে নাও দিদি, সেটা হচ্ছে যে এই অ্যাওয়ার্ড তোমাদেরকে কতটা স্পার্ক দেয় এবং তার সাথে সাথে এদেরকে কি শুভেচ্ছা বার্তা দেবে যে ইনিশিয়েটিভটা নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ অফকোর্স, মানে যারা ইনিশিয়েটিভ নিয়েছেন তাদেরকে আমার হার্টফেল thanks, কারণ এরকম ইনিশিয়েটিভ হলে ভালো লাগে, মানে মাঝে মাঝে একটু এনার্জাইজড ফিল হয় এবং এই যে যে ট্যাগলাইনটা, যে নামটা দেওয়া হয়েছে, সত্যি সত্যি সেরকমটা হয়ে ওঠার একটা প্রসেসের মধ্যে থাকবে।
একদম, একদম, এবার দুটো
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব।
গুজবাম্পস কিনা জানি না, তবে আরো আরো অনেক ভালো কাজ করার একটা তাগিদ যে সেটা সেটা ভেতর থেকে আসে, যে তুমি যেটা বললে খুব খুব ইম্পর্টেন্ট লাইন, যে প্রত্যেকে আমরা লাইফে স্ট্রাগল করি, অনেক ওঠানামা দেখি, অনেক কিছু ফেস করি আমরা আমাদের প্রত্যেকের লাইফে কম বেশি। আমিও অনেকটা স্ট্রাগল করেছি, অনেকটা অনেক কিছু ওঠানামা দেখার পর আজকে যখন এরকম একটা দিন, এরকম একটা মুহূর্তের সাক্ষী হতে পারি, তো এটা সিরিয়াসলি আমার কাছে একটা প্রাইড মুভমেন্ট। আমি আমার এই জার্নিতে যারা আমার পাশে ছিল, আমার ফ্রেন্ডস, ফ্যামিলি, আমার বাবা মা, আমার ওয়াইফ, আমার ব্যান্ড, প্রত্যেকের কাছে আমি গ্রেটফুল। আর সবার মানে খুব বেশি করে grateful the the man himself Hrithik Roshan R music composer duo Vishal Shekhar স্যারের কাছে। যারা না থাকলে আমি হয়তো এই মুহূর্তে সাক্ষী হতে পারতাম না, কারণ বেঙ্গলকে ন্যাশনাল লেভেলে রিপ্রেজেন্ট করার মানে মানে করার যে সুযোগটা আমি পেয়েছিলাম সেটা এনাদের হাত থেকেই আসে। আমি কোনোদিন ভাবিনি আমি হৃতিক রোশনের লিপে গান গাইবো, বা আমার প্রথম গান বলিউড ডেবিউ যেটা আমার বিশাল শেখর স্যার কম্পোজ করবে, it's like huge dream come true moment for me. তো খুব খুব ভালো লাগে, খুব ভালো লাগছে এবং ভবিষ্যতে আরও অনেক ভালো কাজ করার জন্য মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি আর কি, যাতে আরও অনেক অনেক ভালো ভালো গান সবাইকে উপহার দিতে পারি।
স্বীকৃতি পাওয়া হয় বা অ্যাওয়ার্ড পাওয়া হয়, সেটা কতটা কাজের ক্ষেত্রে তোমাদের স্পার্ক দেয়?
সবাইকেই স্পার্ক দেয়, কিন্তু আমাকে খুব একটা এক্সাইটেড করে না, আমাকে নিন্দাও এক্সাইটেড করে না, আমাকে অ্যাপ্রিসিয়েশনও এক্সাইটেড করে না। এটা কেন জানি না, সেই ওই গ্র্যান্ডটা আমার মধ্যে নেই বোধ হয়, ওই একটা যে কোষ সেটা মনে হয় নেই। কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড এমন একটা অ্যাওয়ার্ড, সেটার দিকে সবাই মুখিয়ে থাকে এবং কি করে পায় সেটা আমরা প্রত্যেকেই জানি যে কর্মঠ একজন একজন ডিলিজেন্ট না হলে ন্যাশনাল অ্যাওয়ার্ডের মতো অ্যাওয়ার্ড পাওয়া খুবই মুশকিল আমাদের আমাদের দেশে অন্তত। এবং যারা এতদিন ধরে পেয়েছে তাদেরকে আজকে স্বীকৃতি দেওয়া, এইটা একটা অভিনব প্রয়াস রামকমলদার থেকে আমার শোনা। এবং যারা পেয়েছে এতদিন যাবৎ তাদেরকে কাছ থেকে দেখার জন্যই আজকে ইগারলি আমার এখানে আসা।
একদমই তাই। তো এই জাতীয় স্তরে যে উদ্যোগ- উদ্যোগটা নেওয়া হয়েছে, এদেরকে কি সাধুবাদ দেবে তুমি?
হুম, আমি সাধুবাদ দেওয়ার কি, আরে বাবা আমি তো আশীর্বাদ নিতে এসেছি। সাধুবাদ তো ওনারা আমাকে দেবেন এবং আমাকে পথ নির্দেশ করবেন কোন পথে আমার যাওয়া উচিত। আমি ওই ধৃষ্টতার মধ্যেই নেই এবং ওইটাও বলতে পারবো না যে আপনাকে কংগ্রাচুলেট করছি, ওই ধৃষ্টতা আমার নেই বাবা।
ভার্সেটাইল কাজ করছো, আগামীতে কি কি প্রজেক্ট দেখতে পাবো তোমার?
হ্যাঁ, আগামীতে কি কি প্রজেক্ট দেখতে পারবে না সেটাতে বলো। প্রচুর কাজ আমি হাতছাড়া হচ্ছে এবং কাজ যাচ্ছে, প্রচুর রিউমার্স উঠছে, জিতু খুব ওভার ডিমান্ডিং, জিতু খুব ওভার ইয়ে, তো আমি এগুলো নিয়ে একটা কথা বলবো না, যেটা শুনলাম সেটাই আবার বলে গেলাম। নিজের নিজেকে প্রোটেক্ট করার জন্য কিছু বলবো না, নিজেকে প্রোটেক্ট করার জন্য অন্তত শান দিয়ে যাবো নিজের কাজটাকে, ব্যাস।
কিন্তু একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে মানুষ মানুষ ছবিতে তোমার অভিনয় নিয়ে সবাই প্রশংসা করেছে, কিন্তু ব্যক্তিগতভাবে অভিনেতা হিসেবে তোমার কি উপলব্ধি হয়েছিল মানুষের চরিত্র?
বলো। হুম, তাই তাই বুঝি। হুম, ও আমার অপরাজিত করার পর যা উপলব্ধি, মানুষ করার পর তাই উপলব্ধি। আমি আমার আমাকে আমার ডিরেক্টর হান্ড্রেড পার্সেন্ট চেয়েছে, আমি আমার চেষ্টার দিক থেকে টু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি। কতটা দিতে পেরেছি সেটা তো মানুষ বলবে, ক্রিটিকরা বলবে। আমি আমার মতো করেই কাজ করার চেষ্টা করেছি, মানে আমি নিজের জায়গায় অনেস্ট থেকেছি।
অ্যাওয়ার্ড সবসময় পেতে ভালো লাগে এবং অ্যাওয়ার্ড অনুপ্রেরণা জাগায় এবং অনেক বছর ধরে অনেক রকম অ্যাওয়ার্ড পেয়েছি।
কতটা সয়েও গেছে, আবার পেলেও ভালো লাগে, এই আর কি। এটা আমার মনে হয় নতুন যারা অ্যাওয়ার্ড পাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করাটা অনেক বেটার, কারণ তারা অনেক বেশি আনন্দিত উচ্ছ্বসিত হয় প্রথম প্রথম অ্যাওয়ার্ড পেয়ে।
একদমই তাই। তো আগামীতে তো তোমার অনেক প্রজেক্ট আসছে, শাস্ত্রীয় হচ্ছে, আহ, কতটা এগোচ্ছে কাজ একটু একটু মানে তুমি যদি তোমার এক্সপিরিয়েন্সটা বলো এই বছর।
করছি, হিন্দি হচ্ছে, তেলেগু হচ্ছে, বাংলা হচ্ছে, হচ্ছে।
ডেফিনেটলি যে কোনো ধরনের ইনিশিয়েটিভ যা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সম্মানিত করে, এনরিচ করে, সেই ধরনের ইনিশিয়েটিভের উপরে আমাদের নিজেদের পক্ষ থেকে আমরা সম্মান জানাই। এটা প্রথমবার শুরু হলো, আমার মনে হয় যে আরও অনেক বছর চলবে। তবে সেটা তখনই পর্যন্ত এই ধরনের সম্মাননা, আসলে সম্মান মানুষকে শুধুমাত্র বাড়িতে অ্যাওয়ার্ড নিয়ে তার র্যাক বা আলমারি ভর্তি করতে সুযোগ করে দেয় এটা নয়, বরং তার অনেক দায়িত্ববোধ বাড়িয়ে দেয় যে মিডিয়া বা মানুষজন বা অডিয়েন্স আমরা যাদের বলি, তারা অনেক বেশি বিশ্বাস রাখছে যে ভবিষ্যতের জন্য যেন জমি তারা তৈরি করে। সো আমার নিজের মনে হয়েছে যে এই ধরনের অনুষ্ঠানে আমাদের যাদেরই আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা কেউ সম্মানিত হব বা কেউ অন্যরা সম্মানিত হচ্ছেন দেখে সেটা উপভোগ করব। কিন্তু মূল লক্ষ্য একটা জায়গায় দাঁড়িয়ে, which is very interesting, যে এই অ্যাওয়ার্ড শোতে যেন শুধুমাত্র সময় কাটানো না হয়, আমাদের বেসিক ডিউটি যেন হয়, তিনি পরিচালক হন, প্রযোজক হন, অভিনেতা অভিনেত্রী হন, লেখক হন বা মিউজিক ডিরেক্টর বা অন্যান্য যারা রয়েছেন, সিনেমাটোগ্রাফার বা বাকি আরও যারা রয়েছেন, তারা যেন গুণমানে আমরা নিজেদের কাজকে এমন জায়গায় নিয়ে যেতে পারি, আমাদের বারবার না বলতে হয় যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান। এমন পরিবেশ যেন আমরা নিজেদের কাজের মধ্যে দিয়েই তৈরি করি, যেখানে দর্শকেরই নিজেরাই নিজেদের বলবে যে বাংলা সিনেমার পাশে তুই দাঁড়াচ্ছিস না কেন, তার কোনো বন্ধুকে বলবে না। তো আমরা সেই দিনটারই অপেক্ষায় রয়েছি। এটা একা কারুর মিডিয়াম নয়, কেউ ভালো অভিনয় করলাম সঙ্গে সঙ্গে ঝলমল করে উঠলো স্ক্রিন, এমনটা নয়। কিন্তু অভিনয়ের সঙ্গে সঙ্গে ডিরেকশন বা লেখা বা ফিল্ম থেকে প্রডিউস করা, সেটাকে পপুলার ভাবে মার্কেটিং করা, তারপর মানুষের কাছে পৌঁছায়। কারণ আজকের দিনে সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা দর্শক রয়েছেন, তাদের ব্যস্ত হওয়ার জন্য অনেক মাধ্যম বেরিয়ে গেছে। অনেক সময় অনেকে বলেন যে বাংলা সিনেমার স্বর্ণযুগ, অবশ্যই ছিল, অবশ্যই সেটা আমাদের লেসন, কিন্তু স্বর্ণযুগে দর্শককে বাইফার্কেট করা বা মানসিকভাবে তাকে আরো অন্যদিকে আকর্ষিত করবার মতো অন্যান্য মিডিয়াম ছিল না। তখন টেলিভিশন মিডিয়াম ছিল না বিকল্প, তখন ওয়েব প্ল্যাটফর্ম ছিল না, তখন ইউটিউব ছিল না। আমরা নিজেরাই নিজেকে স্টার বানাতে পারি এমন প্ল্যাটফর্ম ফেসবুক বা ইনস্টাগ্রাম বা এই ধরনের মিডিয়াম ছিল না।
বা এটা ভাবতে পারা যায় যে সময় কাটাবার জন্য ফ্যামিলির সঙ্গে, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা বন্ধু বান্ধবের সঙ্গে একটা মাত্রই বৈধভাবে আনন্দ করার জায়গা ছিল, that was cinema hall. তো আমার মনে হয় যে রাজ্য সরকার, কেন্দ্র সরকার যারাই রয়েছেন, যারা আমরা চাকরি চেয়ে মানুষকে বিব্রত করছি না, তো তাদের জন্য এই ইন্ডাস্ট্রিটা বড় হতে পারে। এইভাবে সিনেমা হলগুলোকেও রক্ষণাবেক্ষণ করা, বাঁচিয়ে রেখে দেওয়া, শুধুমাত্র ভেঙে শপিং মল বা ফ্ল্যাট করে দেওয়া, এইখান থেকেও একটা বোধহয় অঙ্গীকার আমাদের সঙ্গে সঙ্গে রাজ্য এবং কেন্দ্র সরকার দুজনকেই একসঙ্গে নিতে হবে। এখানে তুতু ম্যামে, রাজনৈতিক দলাদলি, কার কি ঝান্ডা, এটা করলে বরং বোকামিকেই প্রশ্রয় দেওয়া হবে। সো আমার যেটা মনে হয়, সিনেমা চলতে গেলে সিনেমা হলের দরকার রয়েছে। আমরা সিনেমা করছি, এবং শুধু তাই নয়, বাংলা ভাষার সিনেমার জন্য নির্দিষ্ট শো এবং সময়ের সংরক্ষণ দরকার, যা বিভিন্ন রাজ্য কিন্তু করে ফেলেছে। আর যেখানে Bangla film industry, Mumbai film industry বড় করে তৈরি হওয়ার আগে থেকেই কিন্তু তারা এখানে আসতেন শুটিং করতে, অর্থাৎ এবং বম্বেতেও যারা যারা সমৃদ্ধ করছেন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিকে ক্যামেরার সামনে বা পেছনে, বাংলা থেকে অনেক কারিগর, অনেক শিল্পী, তাদের কিন্তু একটা বিরাট যোগান, সেটা মিউজিক থেকে শুরু করে ডিরেকশন থেকে শুরু করে স্ক্রিপ্ট থেকে শুরু করে অভিনয় তো বটেই। তো আমরা যেন সম্মান দিই আমাদের এই মাটিটা যেখান থেকে আমরা জন্মগ্রহণ করছি, বেড়ে উঠছি, যে যে কোনোভাবে অভিনেতা থেকে শুরু করে পরিচালক যাই হোক না কেন, আমরা এমন জায়গায় যেন নিয়ে যেতে পারি একসঙ্গে যৌথভাবে, যেখানে দর্শককে না বলতে হয় বাংলা সিনেমার পাশে দাঁড়ান, যেন আমাদের বলতে হয় বাপরে, বাংলা সিনেমার পাশে এত লোক এসে দাঁড়াচ্ছে, আমরা এমন ছবি বানাচ্ছি, লোকে আকর্ষিত হয়ে আসছে যে আমরা সিনেমা হলের জায়গায় দিতে পারছি না। সেই দিনটার প্রত্যাশায় রয়েছে।
খুবই আনন্দের বিষয়, বাংলার থেকে যারা যারা আহ, জাতীয় পুরস্কার নিয়ে এসে বাংলাকে আহ, গর্বিত করেছেন, তাদের আহ, যে কাজ, তাদের যে কীর্তি, সেটাকে সেলিব্রেট করা হচ্ছে, আহ, সেটা খুবই আনন্দের বিষয় এবং সেরকম একটা অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরেছি, সেটা আমার জন্য খুব গর্ব বিষয়।
নিউ জেনারেশনকে কি বার্তা দেয়?
নিউ জেনারেশন আমি বার্তা দেওয়ার কেউ নই। আমি আমি নিজেকে ওল্ড জেনারেশনের প্রতিনিধি মনে করি না। আমার নিজে আমি নিজেই এখন শিখছি আমার সিনিয়রদের কাছ থেকে। আহ, সবাই মিলে, মানে যারা শিল্প নিয়ে আছি, তারা তারা যদি তাদের জীবন চর্চার মধ্যে আমরা সবাই সেই আহ, শিল্পটাকে বজায় রাখতে পারি, আহ, মানে আমাদের জীবন চর্চার থেকে সেটা যাতে আলাদা না হয়ে যায়, যে আমরা করি একরকম কিন্তু আমাদের জীবন চর্চা আর এক রকমের, সেটা যদি না হয় সবার জন্যে সেটা ভালো।
আহ, এটা একটা খুব আহ, ভালো ইনিশিয়েটিভ যে এনারা তো সবাই যারা পেছনে আছেন ছবিতে সবাই ন্যাশনাল লেভেলে অ্যাওয়ার্ড পেয়েছেন, তাদের যে আবার বাংলায় সম্মানিত করা হচ্ছে আরেকবার এবং মনে করিয়ে দেওয়া হয়েছে, আহ, মানে হ- করিয়ে দেওয়া হচ্ছে সকলকে যে এনারা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার এবং এই সম্মানটা তারা বোধহয় বারবার ফিরে ফিরে বারবার তারা ডিজার্ভ করেন। ভীষণ ভালো লাগছে এখানে দেখে।
আজকে তুমি নিজেকে কতটা মানে খুশি ফিল করছো যে এখানে আসতে পেরে সবার?
আমি ভীষণ লাকি ফিল করছি। খুশি তো লাগেই, এমনি অ্যাওয়ার্ড শোতে গেলে ভালোই লাগে, কেউ না কেউ অ্যাওয়ার্ড পায়, কখনো নিজেরা পাই। আহ, আজকে খুব লাকি মনে হচ্ছে যে যাদের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে আহ, সেই অনুষ্ঠানে আমাকে ডাকা হয়েছে। It's it's a great honour.
এখানে এক্সপিরিয়েন্সরাও আছে, আবার যারা সবে শুরু হচ্ছে তারাও আছে। তুমি একদম মাঝপথে, তোমার কতটা মনে হচ্ছে যে তুমি কতটা এক্সপিরিয়েন্স নিতে পারছো আবার পাস অনও করতে পারছো?
আমার তো মনে হয় আমিও শুরুরই পথে, আমার নিজের তো সবসময় তাই মনে হয়। Experience, it's a learning process, learning process never ends. কিছু কিছু ভুল থেকে তো অবশ্যই শিখেছি এবং শিখছি এবং অনেকটা শেখা বাকি। আমার মনে হয় ফাইভ পার্সেন্ট হয়তো শিখে উঠতে পারিনি।
ভীষণ ভালো একটা ইনিশিয়েটিভ। এরকম বাংলার যারা জাতীয় পুরস্কার পেয়েছে তাদেরকে একটা, সেটা তো একটা আলাদা সম্মান অবশ্যই, এটা বড় সম্মান, ন্যাশনাল লেভেলের সম্মান। সেখানে আমাদের সেটা, তারা তো সবাই পশ্চিমবঙ্গ থেকে আসে, বাংলা থেকে আসে, সেখানে একটা এরকম ইনিশিয়েটিভ খুব ভালো লাগছে, খুব অন্যরকম লাগছে। আর সবার উপস্থিতি খুব মানে চাঁদের হাটের মতন, বেশ মজার ব্যাপার, ভালো লাগছে।
যেটা অদ্ভুত, খুবই মানে আহ, সুন্দর ইনিশিয়েটিভ এবং আহ, এটা আগে কেন হয়নি, মানে আমি যখন শুনলাম তখন মনে হলো যে আরে এটা তো খুব মানে দারুণ ব্যাপার এবং আম, কোথাও গিয়ে একটা হিস্ট্রি, মানে অ্যাকচুয়ালি খুবই নষ্ট, মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড এর দিকে পুরো সমগ্র দেশ তাকিয়ে থাকে এবং সে তাদেরকে সেই সমস্ত অ্যাওয়ার্ডিদের সম্মানিত করে, এটা খুব বড় ইনিশিয়েটিভ, খুব বড় ইনিশিয়েটিভ। ফলে আহ, আমি সাধুবাদ দেবো ইনিশিয়েটিভ।